অধ্যক্ষের কাছে ছুটির আবেদন করা বিধায়কদের বাদ দিয়ে অধিবেশনের শেষ দিন অনুপস্থিত Trinamool বিধায়কদের প্রত্যেককেই ডাকা হতে চলেছে চলতি সপ্তাহেই বলে সূত্রের খবর। সদ্য সমাপ্ত বিধানসভা অধিবেশনে গড়হাজির ছিলেন প্রায় তিরিশ জন শাসক দলের বিধায়ক। অধিবেশনের শেষ দুই দিন Whip জারি করা হয়েছিল দলের তরফে। অধিবেশন চলাকালীন তিন লাইনের লিখিত Whip জারি করে দল। কি ছিল সেই দলীয় হুইপে? হুইপে লিখিত আকারে লেখা ছিল, অধিবেশনের শেষ দুই দিন হাজির থাকতেই হবে সব Trinamool বিধায়কদের। অথচ লিখিত Whip জারি করা সত্ত্বেও দলীয় এই নির্দেশ অমান্য করে বিধানসভা অধিবেশনে অনুপস্থিত ছিলেন প্রায় তিরিশ জন Trinamool বিধায়ক। অধিবেশন চলে এগারো থেকে বিশে মার্চ পর্যন্ত। উনিশ তারিখ মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত ছিলেন বিধানসভায়। সেই দিন মুখ্যমন্ত্রী অধিবেশনে যোগদান করেন প্রায় সব বিধায়কই। তবে কুড়ি তারিখ অর্থাৎ শেষ দিন অনুপস্থিতির সংখ্যাটা গিয়ে দাঁড়ায় তিরিশের ওপর। তারপরেই বিধানসভা শৃঙ্খলা রক্ষা কমিটির নজরে আসে এই অনুপস্থিতির বিষয়টি। এমনকি অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ও এই Whip অমান্যের বিষয়ে চূড়ান্ত বিরক্তি প্রকাশ করেন শৃঙ্খলা রক্ষা কমিটির কাছে। তারপরেই এই ব্যাপারে তড়িঘড়ি বৈঠকে বসেন Trinamool পরিষদীয় দলের মুখ্য সচেতক Nirmal Ghosh এবং পরিষদীয় মন্ত্রী Shobhandev Chatterjee. অনুপস্থিত বিধায়কদের তালিকাও তৈরি করার কথা ঠিক হয় এই বৈঠকেই। এমনকি এই তালিকায় নাম আছে এমন বিধায়কদের সশরীরে হাজির হয়ে তাদের অনুপস্থিত থাকার কারণ ব্যাখ্যা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয় ওই বৈঠকেই। ওই সিদ্ধান্ত অনুযায়ী অধ্যক্ষের কাছে ছুটির আবেদন করা বিধায়করা বাদে এবার তাই প্রত্যেকেই ডাকা হতে চলেছে এই চলতি সপ্তাহে বলেই সূত্রের খবর। Nirmal Ghosh, Shobhandev Chatterjee, Chandrima Bhattacharya, Arup Biswas এবং Firhad Hakim রয়েছেন এই শৃঙ্খলা রক্ষা কমিটিতে। বাকি সদস্যদের সঙ্গে কথা বলে এই চলতি সপ্তাহেই ডাক পড়তে চলেছে অনুপস্থিত থাকা বিধায়কদের বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। একই সঙ্গে এই ঘটনার মাধ্যমে দলের শৃঙ্খলা নিয়ে একটা কড়া বার্তাও দেওয়ার চেষ্টা হচ্ছে দলীয় বিধায়কদের বলেও মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।